আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। দীর্ঘ এক বছর পরে আবার আপনাদের সামনে আসতে পেরেছি, এজন্য নিজেকে ধন্য মনে করছি। এখন থেকে প্রতিদিন আপনাদের সামনে কোনো কোনো এক একটি টপিক নিয়ে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব, যেটাকে আপনারা বলতে পারেন নলেজ শেয়ারিং। তো আজকে যেই বিষয়টি নিয়ে শেয়ার করব সেই বিষয়টি শুধুমাত্র যারা আরএমজি সেক্টরে কর্মরত আছেন, শুধুমাত্র এই ভিডিওটি আপনাদের জন্য। সম্প্রতি একটি ঘটনা আমি আপনাদের সামনে শেয়ার করি, তাহলে আপনাদের জন্য খুবই সহায়ক হবে। রিসেন্টলি আমার নাম্বারে আমার ইউটিউব চ্যানেল থেকে কোনো এক ভাই নাম্বার নিয়েছেন এবং তিনি একাধিকবার আমাকে ফোন দিয়েছেন এবং তিনি আমার কাছে জানতে চেয়েছেন, স্যার কোনো একটি প্রতিষ্ঠানে আমি কাজ করেছিলাম, কিন্তু কোনো একটি ইস্যু নিয়ে, সে ফর এক্সাম্পল কোনো একটি আন্দোলন সংক্রান্ত বা যে কোনো ধরনের একটি ইস্যু নিয়ে, যেটি একটা কোম্পানির নিয়মের পরিপন্থী, এমন কোনো একটি ইস্যু নিয়ে তাকে কোম্পানি টার্মিনেট করেছে। শুধুমাত্র তাকে না, প্রায় 150 জনকে টার্মিনেট করেছে। এখন যে কারণে টার্মিনেট করার কারণে তারা অন্য কোনো প্রতিষ্ঠানে জব নিতে পারছে না, তার পরিপ্রেক্ষিতে উনি আমাকে সাহায্য চেয়েছেন এবং আমাকে বলেছেন যে স্যার আপনি আমাকে একটু পরামর্শ দেন, আমি কি করব, আমরা তো কোথাও জব নিতে পারছি না। তো এই যে বিষয়টা আছে সেই বিষয়টা আপনাদের সামনে শেয়ার করার উদ্দেশ্য মানে যে আমি আপনাদের সাথে গল্প করছি বিষয়টা এরকম না, আপনাদের এখান থেকে লার্নিংয়ের জন্য আপনাদের সাথে শেয়ার করা। আপনারা আমার সাথে একমত হবেন যে বিজিএমইএ মানে বিজিএম এর একটি সফটওয়্যার আছে, যেখানে যারা যে কোনো প্রতিষ্ঠানে বিজিএম এর অন্তর্ভুক্ত যতগুলো প্রতিষ্ঠান আছে প্রত্যেকটি প্রতিষ্ঠানে একটি করে সফটওয়্যার দেওয়া আছে। সেই সফটওয়্যারটা হচ্ছে বায়োমেট্রিক সফটওয়্যার। যখন কেউ এখানে রিক্রুট হচ্ছে বা নিয়োগ হচ্ছে তার সম্পূর্ণ ডিটেলস ডেটাটা এই বিজিএম এর সফটওয়্যারে ইনপুট দিতে হয় এবং যখন তার সেপারেশন হচ্ছে সেই সেপারেশনের কারণ সহ সেপারেশনটাও দিতে হয়। তো এখন যদি আপনি কোনো প্রতিষ্ঠানে দীর্ঘদিন জব করেন, তাহলে যদি আপনার রেকর্ড ভালো থাকে, ওই প্রতিষ্ঠান, সংশ্লিষ্ট প্রতিষ্ঠান আপনার কিন্তু রেকর্ডটা এখানে রিমার্কে উল্লেখ করে দেয়। যদি আপনি ভালো রেকর্ড থাকে তাহলে কিন্তু আপনার ভালো রেকর্ডই আসবে। তার মানে আপনি এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে যেভাবেই হোক আপনি জব সার্চিং করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। কিন্তু কোনোভাবে যদি কোম্পানির সাথে আপনার কোনো অ্যাটিটিউড বিহেভিয়ার বা অন্য অন্য কোনো যে বিষয়গুলো আছে, শুধুমাত্র অ্যাটিটিউড বিহেভিয়ারের কথাই আমি বলবো না, অন্য কোম্পানির জন্য কোনো একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আমার সাথে আপনারা একমত হবেন, যারা বিশেষ করে এখন আরএমজি সেক্টরে কর্মরত আছেন আমার সাথে একমত হবেন। তো সম্প্রতি যেই ভাই আমাকে ফোন দিয়েছিলেন উনি কিন্তু বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠানে দীর্ঘদিন কাজ করেছে। তো এই যে কোম্পানির নিয়ম পরিপন্থী একটি কাজ করেছেন, যার কারণে কোম্পানি তাকে টার্মিনেট করেছে এবং সেটা বিজিএমই এর সফটওয়্যারে অন্তর্ভুক্ত করেছে, যার কারণে তিনি যে প্রতিষ্ঠানে জব নিতে যাচ্ছেন না কেন প্রত্যেকটা প্রতিষ্ঠান তাকে জবে নিচ্ছে না বা তাকে নিতে আগ্রহী না। তো এটা স্বাভাবিক বিষয়, খুবই সিম্পল একটি বিষয় যে আসলে যদি আপনার রেকর্ড খারাপ থাকে, এইচআর ডিপার্টমেন্ট থেকে যদি আপনার রেকর্ড খারাপ দেয়, তাহলে কিন্তু আপনার জন্য, যারা বিশেষ করে আবারও বলছি যারা আরএমজিতে আছেন, আপনাদের জন্য আসলে জব পাওয়াটা সো ডিফিকাল্ট হবে। যে কারণে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে সংশ্লিষ্ট শ্রমিক কর্মচারী ভাই ও বোনেরা আছেন এবং স্টাফ ক্যাটেগরি যারা আছেন তাদেরটাও অন্তর্ভুক্ত হয়, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব যে প্রতিষ্ঠানে আছেন না কেন সেই প্রতিষ্ঠানের নিয়ম এবং কানুন মেনটেন করে আপনি আপনার জব সেপারেশনটা, এক্সিটটা যেন আপনার গুড হয়। যদি আপনার এক্সিটটা গুড হয় তাহলে অন্য অন্য প্রতিষ্ঠানে আপনি খুব সহজেই জব নিতে পারবেন, যেটা আপনার কেরিয়ারের জন্য খুবই খুবই সহায়ক হবে। এখন কোনো কারণে যদি আপনি কোম্পানির নিয়ম পরিপন্থী কোনো কাজ করেন, সেটার রেকর্ড কিন্তু এই বিজিএমই এর সফটওয়্যারে উল্লেখ করা থাকবে। এখন বিজিএমই এর সফটওয়্যারে যদি উল্লেখ করা থাকে তাহলে কিন্তু আপনার চাকরি পেতে আপনার জন্য খুবই কষ্ট হবে। যে কারণে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যে যেখানেই কর্মরত থাকেন না কেন সেই প্রতিষ্ঠানের সাথে আপনাদের সুসম্পর্ক রাখেন এবং লাস্ট এক্সিট মানে সেপারেশন, আপনার যে প্রক্রিয়ার মাধ্যমে আসেন না কেন আপনার সেপারেশনটা যেন খুব সুন্দর হয়ে থাকে। যদি আপনার সেপারেশন সুন্দর হয় তাহলে পরবর্তী যে কোনো প্রতিষ্ঠানই কিন্তু আপনাকে নিবে। আর যদি আপনার সেপারেশন গুড না হয় তাহলে অন্য অন্য প্রতিষ্ঠানে জব পাওয়া আপনার জন্য ডিফিকাল্ট। এটি একটি বাস্তব এক্সাম্পল আপনাদের সামনে বা বাস্তব উদাহরণ আপনাদের সামনে শেয়ার করলাম। খুব রিসেন্টলি বিগত প্রায় 15 দিন থেকে 20 দিন আগে ওই ভাই আমাকে ফোন দিয়েছিলেন। ওনাকে আমি বললাম যে আপনারা সামষ্টিকভাবে আপনারা ওই প্রতিষ্ঠানে এইচআরের সাথে কথা বলেন। ওনারা এইচআরের সাথে একাধিকবার কথা বলেছে। এইচআর থেকে বলা হয়েছে আপনাকে যেই বিষয়ে টার্মিনেট করা হয়েছে সেই বিষয়টি আমরা নোট রেখেছি, এটা আমরা কোনোভাবেই করতে পারবো না, আপনি বিজিএমইএতে কথা বলেন। ওরা বিজিএমইএ থেকে কথা বলেছে, বিজিএম থেকে বলেছে আপনারা ফ্যাক্টরিতে কথা বলেন। তো ফ্যাক্টরি টু বিজিএমই, বিজিএমই তে ফ্যাক্টরি, এইভাবে তারা দীর্ঘদিন ধরে প্রায় 7 মান্থ ধরে তারা কিন্তু এইভাবে কিন্তু ঘোরাঘুরি করছে, কিন্তু কোনো সমাধান পাচ্ছে না। একটাই কারণ যে তাদের এই যে টার্মিনেশন করা হয়েছে সেই বিষয়টি এই বায়োমেট্রিক সফটওয়্যারে উল্লেখ করা হয়েছে। তো যেই বিষয়ে আপনাদের কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা আরএমজিতে যারা আছেন বা গার্মেন্টসে যারা আছেন, আপনারা অবশ্যই আপনাদের এই দিকটি অবলম্বন করবেন এবং আপনাদের এক্সিটটা যেন গুড হয়। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই সম্পর্কিত যদি কোনো মতামত বা নির্দেশনা যদি থাকে বা কোনো সাজেশন থাকে, আপনারা গ্রুপে কমেন্টস করবেন। চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।